তো নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির শাহাদতকে আমি দুঃখজনক এটা বলবো না। কেন? প্রতিটি মুসলমানের শাহাদাতের পিছনে কিন্তু বিজয়টা বড় লক্ষণীয়। ফারুকী রহমতুল্লাহ আলাইহির মতো আপনাদের আমাদের সকলকে একদিন গর্দান বিসর্জন দিতে হবে। এই রক্তের বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা হকের যে পতাকা সেটাকে উড্ডীন করবে। আজকের এই লাইভে যাকে আমরা স্মরণ করছি শহীদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, ওনার স্মরণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। কারণ যারা সালেহিনদের আলোচনা করে আল্লাহ ওনাদের যদি সঙ্গী করে নেন, এটাই আমাদের নাজাতের ওসিলা হতে পারে। আমি শেখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জাস্ট কয়েকটি কথা বলবো। এক, উনি আকীদায় ছিলেন খুবই পাক্কা পাকাপুক্ত এবং যিনি কখনো বাতিল আকীদার সাথে আপোষ করেন না। দুই, উনি ছিলেন সুন্নিয়তের মধ্যে ঐক্য প্রক্রিয়ার এক নায়ক, যিনি সুন্নিয়তের ভিতরে মতানৈক্য পছন্দ করতেন না এবং স্লোগান ছিল পীর যার যার সুন্নিয়ত সবার। তো ওনার সাথে আমার কিছু দেখা বা সাক্ষাৎ এর সুযোগ হয়েছে আমার আব্বাজানের কারণে। উনি চট্টগ্রামে যখন আন্তর্জাতিক সুন্নি সম্মেলন হতো সেখানে উনি বক্তব্য রাখতেন এবং আমাদের প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার মাঠেও তিনি তাকরীর পেশ করেছেন। তো আমি যেটা জানি এবং বুঝি, সুন্নিয়ত এটা একটা এমন একটি দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত, যেখানে অপরের প্রতি হিংসা বিদ্বেষ নাই, আমাদের ভালোবাসা তাও দয়াল নবীর জন্য। কারোর সাথে আমাদের যে বিরোধ হয় এটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের কারণে হয়ে থাকে। তো এখন আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির যে মেথড ছিলেন, যেই থিওরি ছিলেন, এটা হচ্ছে সুন্নি ঐক্য। এই সুন্নি ঐক্য প্রক্রিয়ায় যদি আমরা সফল হই, ইনশাআল্লাহ আজ না হয় কাল, কাল না হয় পরশুদিন এই বাংলার মাসনাদে শাহজালাল শাহপরান তিনশো ষাট বারো আউলিয়ার উত্তরসূরিরা এই জায়গায় ইসলামী খেলাফত কায়েম করতে পারবে। একটা জিনিস মনে রাখবেন, চোদ্দশো বছর ধরে যে ইসলামী খেলাফতের যে জয়গান, সেটা হোক সালাউদ্দিন আইয়ুবী, সেটা হোক সাইফুল্লাহ খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেটা হোক আপনি যদি আমাদের এশীয় উপমহাদেশে ধরেন তাহলে বাদশাহ আলমগীর, যারাই বলবেন ইতিহাসের মধ্যে যারা মুসলিম খলিফা ছিলেন সব সকলেই সুফি ঘরানার তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী ছিলেন। আজকে আমরা খেলাফতের কথা বলি, কিন্তু আকীদাই আহলে সুন্নাত ওয়াল জামাত তথা আহলে হক থেকে সরে যাওয়ার কারণে আল্লাহর রহমত নাই বলে আমরা সারা বাংলা সহ বিশ্বে নির্যাতিত নিপীড়িত হচ্ছে। তো আমি যেটা বলবো, যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াদা করেছেন, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, তোমরা টেনশন করিও না, পেরেশান হইও না, তোমরাই বিজয় লাভ করবে। আজ সারা বিশ্বে দুইশো কোটি মুসলমান, কিন্তু বিজয় তো আমাদের পক্ষে না। বিজয় তো আজ যদি বলেন পশ্চিমা ইহুদি খ্রিস্টান বিধর্মীদের হাতে, তাহলে আল্লাহর ওয়াদা কি মিথ্যে হয়ে যায়? না, আল্লাহর ওয়াদা মিথ্যে হয় না। কারণ বদরে তিনশো দশ তিনশো তেরো জন সাহাবী তারা বিজয় এনেছিল। মদিনায় উহুদ, বদর, হুনাইন, খন্দকে মুসলমানের সংখ্যা কম ছিল, ওনারাই বিজয় এনেছিল। হযরতে ফারুক আজমের জামানায় যদি বলেন মসজিদ আকসা দখল, তখনও মুসলমানের সংখ্যা অন্যদের তুলনায় কম ছিল, তখনও ইসলামের বিজয় হয়েছে। এই এশিয়া উপমহাদেশে খাজায়ে খাজেগান রাজাই হিন্দুস্তান মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি এসেছেন। উনি আসলেন একা, কিন্তু উনি এসে উপমহাদেশে ইসলামের বিজয় এনেছেন। শাহজালাল ইয়ামানি ওনারাও এসেছেন মাত্র তিনশো ষাট জন, ওনাদের মাধ্যমে ইসলামের বিজয় হয়েছে। তাহলে আল্লাহর ওয়াদা ছিল লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, টেনশন করা লাগবে না, পেরেশান হওয়া লাগবে না, বিজয় তোমাদের হবে। কিন্তু আল্লাহ একটা শর্ত দিয়েছে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। তা আজ দুইশো কোটি মুসলমান আমরা নিজেকে মুমিন দাবি করছি, কিন্তু আমাদের বিজয় আসছে না। তার মানে আমরা উপরে মুসলিম হতে পেরেছি, ভেতরে মুমিন হতে পারি নাই। এই ভেতরে মুমিন হওয়ার যে মেশিনটা, এই মেশিনটা যিনি জাগ্রত করেছেন উনি শহীদে মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি। আমার মূল কথা ছিল এটা যে বর্তমান সময়ে মুসলিম ঐক্যেরও বেশি প্রয়োজন এবং আকীদার ভিত্তিতে ঐক্যটাও বেশি প্রয়োজন। সেই যেই যন্ত্রণা আমাদের ভিতরে এখনো পর্যন্ত বারবার আমরা যন্ত্রণায় কাতর হচ্ছি, এটা ছিল, এটা হলো মুসলিম তথা সুফিবাদীদের মধ্যে অনৈক্য। এই অনৈক্যকে যিনি ঐক্যের রূপ ধারা দেওয়ার চেষ্টা করেছেন উনি শহীদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি। আমি একটা জাস্ট ওনার উপমা দিব। উনি যখন শহীদ হয়েছেন তখন আমি মিশরে ছিলাম, ওনার লাস্ট সফর ছিল আমেরিকায়। তখন উনি সেখান থেকে আমাকে কল করে বলেছিলেন, বাবা তোমরা বাংলাদেশে ফিরে এসো, তোমাদেরকে আমরা দায়িত্বটা বুঝিয়ে দিই, তাহলেই তো শান্তি পাবো। দেখেন তখন আমি মাত্র স্টুডেন্ট, উনি আমাদের আকাবের মুরব্বী। একজন মুরব্বী হয়ে আজকে বর্তমান সময়ে একজন আরেকজনকে তুলতে চায় না, উঠে গেলে ওকে নামানোর জন্য আমরা প্রচেষ্টা করে থাকি। কিন্তু সেই জায়গায় আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি আমাকে বলছিলেন যে বাবা দেশে এসো, সুন্নিয়তেরটা বুঝাইয়া দিই। তাহলে এই যে একজন বাবা হয়ে ছেলের যে ছেলেকে উপরে উঠানোর যে দায়িত্বভার উনি নিয়েছিলেন, সেটা আমরা বর্তমান সময়ে দেখি না বললেই চলে। একজন বাবা হিসেবে ছেলের প্রতি আদর, মমতা, ভালোবাসা, সেটা আমি ওনার কাছে খুঁজে পেয়েছি। কিন্তু দুঃখজনক হচ্ছে আমি বাংলাদেশ আসার আগেই উনি শহীদ শাহাদত করেছেন। তো নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির শাহাদতকে আমি দুঃখজনক এটা বলবো না। কেন?
প্রতিটি মুসলমানের শাহাদাতের পিছনে কিন্তু বিজয়টা বড় লক্ষণীয়। যেমন কারবালার জমিনে ইমাম আলী মাকাম ইমাম হুসাইন শহীদ হয়েছেন, ওই শাহাদাতের কথা শুনে আমরা ভালোবাসায় কান্না করি, কিন্তু শাহাদাত, এই ইমাম হুসাইনের শাহাদাত, এটা কিন্তু পরাজয় ছিল না। এই শাহাদাতের মধ্য দিয়ে হুসাইনি কাফেলার বিশাল এক জাগরণ হয়েছে, কালিমাকে মানুষ বুঝতে চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় হক বাতিলের বিরুদ্ধে আজীবন রুখে দাঁড়াবে। এরকম আল্লামা নুরুল ইসলাম শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহির মতো আপনাদের আমাদের সকলকে একদিন গর্দান বিসর্জন দিতে হবে। এই রক্তের বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা হকের যে পতাকা সেটাকে উড্ডীন করবে। তো আমি আজকে লাইভে বেশিক্ষণ সময় নিব না, যেহেতু অনেক আলোচক এখানে রয়েছে। আমরা আজ এই লাইভের মাধ্যমে শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির রফে দারাজাত বুলন্দ হোক সেটা কামনা করছি। এবং এখানে আজকে আমার দেখে ভালো লাগছে যে আজকে যেমন এখানে আমাদের আসাদুল্লাহ সাইফি ভাই আছেন, আমাদের মাওলানা বাকিবিল্লাহ সাহেব আছেন, মাওলানা মুফতি alauddin jihadi সাহেব আছেন এবং ইমরান মাহমুদ সাহেব আছেন। অথচ আমরা যদি এই চারজন, মানে সামনে আমাদের আরো অতিথিবৃন্দ আছেন, আমাদের ডক্টর সাহেব আছেন এখানে। তো আমি যেটা বলছি, আমরা পাঁচ জন পাঁচ পাঁচ জায়গার মানুষ, অনেক সময় আমাদের একসাথে মিট করা সম্ভব হয় না। যেমন আমি বাকিবিল্লাহ হুজুরকে কখনো হয়তোবা দেখি নাই, দেখা হয় নাই, আজকে লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছি। ইমরান মাহমুদ ভাইকে যদিও বা লাইভে দেখেছি, সরাসরি দেখি নাই। আসাদুল্লাহ সাইফি ভাইকে আমার জীবনে হয়তো একবার দেখার সুযোগ হয়েছে, যতটুকু আমার মনে আছে। তো আজকে এই যে নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির শাহাদাত দিবসে আমরা ছয় জায়গার মানুষ আজকে এক জায়গায় এসেছি। এটাই তো আল্লামা ফারুকীর জিন্দা কারামত, যে সুন্নিয়ত ঐক্যের পথে এগোবে, যার কারণে ওনার আলোচনা সভায় আমরা ছয় জায়গার মানুষ আজ একই একই লাইভ অনুষ্ঠানে এসেছি। এর মাধ্যমে এটাই বার্তা হচ্ছে শহীদ ফারুকীর ফয়জাত আমাদের উপর আছে, ইনশাআল্লাহ সুন্নিয়ত ঐক্য হবে এবং সুন্নিয়তের বিজয় আসবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
মা আসসালামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি গাড়ি চালাই।